কে এই মোটু? হঠাৎ করেই নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায় বেশ কিছু ভিডিও ক্লিপ। দুবাইয়ের হাবিবির সঙ্গে মজেছেন tiktoker অপু ভাই, একেবারে যেন বলিউড স্টাইলে ফটোশুট। কে বলবে ছেলেটি আমাদের বাংলাদেশি tiktoker অপু ভাই? এখন সকলের মনে একটাই প্রশ্ন, অপু ভাইয়ের সাথে কে এই সুন্দরী মেয়ে, যা নিয়ে মিডিয়ায় চলছে হইচই। বান্ধবী নাকি প্রেমিকা? চলুন তাহলে জেনে নেওয়া যাক। tiktoker অপু ভাই নামটা তো সবারই চেনা, তাই না? কিন্তু এবার তিনি হাজির হয়েছেন একদম নতুন রূপে, একেবারে রোমান্টিক অবতারে। একটা ভিডিও ছড়িয়ে পড়েছে ঝড়ের বেগে। এক অপরূপা সুন্দরীর সাথে নীল জলে ভেসে বেড়াচ্ছেন অপু ভাই, আর তাল মিলিয়ে করছেন tiktok. অপু ভাই কি নতুন ইনিংস শুরু করলেন নাকি পুরোটাই গুজব? কারাগার থেকে মুক্তি পাওয়ার পর অপু ভাই চলে যান দুবাইয়ে। কিন্তু অপু ভাই দুবাইয়ে বর্তমানে কি করে তা সঠিকভাবে জানা না গেলেও একটি বিশ্বস্ত সূত্রে জানা যায় তিনি দুবাইয়ে সেলুনে কাজ করে। তাছাড়া তার আয়ের বড় একটি উৎস হলো সোশ্যাল মিডিয়া। বর্তমানে যে ভিডিওটি নিয়ে হইচই হচ্ছে সেটি প্রায় আট মাস আগের। মেয়েটি অপু ভাইয়ের প্রেমিকা কিনা সেটা নিয়ে এখনো ধোঁয়াশা রয়ে গেছে। জানা যায় মেয়েটির নাম নিশা, যাকে অনেকেই চেনে ছায়াছু নামে। মেয়েটির সাথে অপু ভাইয়ের পরিচয় দুবাইয়ে গিয়ে tiktok ব্যাটেল খেলতে গিয়ে। মেয়েটির বাড়ি ভারতের চণ্ডীগড়ে। আরও জানা যায় মেয়েটি হিন্দু ধর্মাবলম্বী। মেয়েটি প্রায় সোশ্যাল মিডিয়ায় দেখা যায় অপু ভাইয়ের সাথে, যা নিয়ে সরগরম থাকে সোশ্যাল মিডিয়া। একসময় নোয়াখালীর এক মাদ্রাসায় পড়তেন অপু ভাই, জীবিকার জন্য কাজ করতেন সেলুনে। সেখান থেকেই পরিচয় হয় tiktok কিংবা লাইকির মতো অ্যাপের সাথে। এই অ্যাপগুলোতে ভিডিও বানিয়ে রাতারাতি জনপ্রিয়তা পান অপু ভাই। তার স্টাইল ও আজব চুলের কাট সবকিছু তাকে কিশোর গ্যাং সংস্কৃতির আইকন করে তোলে। হয়ে ওঠেন অপু ভাই। তার অনুসারীর সংখ্যা বাড়তে থাকে হু হু করে। এখন সুন্দরী এই মেয়েকে নিয়ে ভিডিও বানিয়ে সরগরম রাখছেন সোশ্যাল মিডিয়া।